বিএনপি চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক কমিটির বিশেষ সহকারী ও Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র প্রার্থী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন পারিবারিকভাবে বাগদান সম্পন্ন করেছেন। শনিবার বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। তিনি জানান, প্রকৌশলী ইশরাক হোসেন শুক্রবার রাতে এক পারিবারিক আয়োজনে বিয়ের আংটি পরিয়েছেন। অনুষ্ঠানটি খুবই ঘরোয়া পরিবেশে অনুষ্ঠিত হয়, যেখানে দুই পরিবারের সদস্য এবং কয়েকজন ঘনিষ্ঠ আত্মীয় উপস্থিত ছিলেন। পারিবারিক সূত্রে জানা গেছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মন্ত্রিপরিষদের সদস্য, টাঙ্গাইল জেলার সাবেক সংসদ সদস্য ও মুক্তিযুদ্ধের সংগঠক নূর মোহাম্মদ খানের বড় মেয়ে ব্যারিস্টার নুসরাত খানের সঙ্গে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের বাগদান সম্পন্ন হয়েছে। ব্যারিস্টার নুসরাত খান পেশায় একজন আইনজীবী। তিনি লন্ডন থেকে আইন বিষয়ে পড়াশোনা সম্পন্ন করে দেশে ফিরে আইন পেশায় যুক্ত আছেন। পড়াশোনা ও কর্মজীবনের পাশাপাশি তিনি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডেও সম্পৃক্ত। নুসরাত খানের পরিবার রাজনৈতিকভাবে ঐতিহ্যবাহী ও জাতীয় রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করে আসছে। এদিকে বাগদানের খবরটি ছড়িয়ে পড়ার পর বিএনপি ও ছাত্রদল যুবদলের নেতাকর্মীদের মধ্যে আনন্দের সঞ্চার হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমেও ইশরাক হোসেন ও ব্যারিস্টার নুসরাত খানের জন্য শুভেচ্ছা ও দোয়ার বার্তা জানাচ্ছেন অনেকে। বিএনপির কেন্দ্রীয় পর্যায়ের বেশ কয়েকজন নেতা ব্যক্তিগতভাবে নবদম্পতির জন্য শুভকামনা জানিয়েছেন। বাগদান অনুষ্ঠানটি ঢাকার একটি অভিজাত এলাকায় অনুষ্ঠিত হয় বলে জানা গেছে। যদিও অনুষ্ঠানটি ঘরোয়া ছিল, তবে উপস্থিত অতিথিদের মাধ্যমে বিষয়টি ধীরে ধীরে রাজনৈতিক মহলে আলোচনায় আসে। অনেকেই এটিকে বিএনপির তরুণ নেতৃত্বের জন্য নতুন অধ্যায়ের সূচনা হিসেবে দেখছেন। ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন প্রয়াত Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রথম মেয়র ও বিএনপির শীর্ষস্থানীয় নেতা সাদেক হোসেন খোকার একমাত্র পুত্র। তার জন্ম রাজধানী ঢাকায়। তিনি যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অব হার্টফোর্ডশায়ার থেকে ইঞ্জিনিয়ারিংয়ে উচ্চশিক্ষা অর্জন করেন। রাজনীতিতে সক্রিয় হওয়ার আগে তিনি ব্যবসা ও সমাজসেবামূলক কর্মকাণ্ডে যুক্ত ছিলেন। পরবর্তীতে বিএনপির রাজনীতিতে যুক্ত হয়ে অল্প সময়েই দলের কেন্দ্রীয় পর্যায়ে নিজের অবস্থান তৈরি করেন। ২০১৮ সালের জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি তাকে Dhaka ৬ আসন থেকে প্রার্থী করার কথা ভাবলেও শেষ পর্যন্ত তিনি ২০২০ সালের Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে বিএনপি মনোনীত মেয়র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন। সেই নির্বাচনকে ঘিরে তিনি জাতীয় পর্যায়ে পরিচিতি পান। বর্তমানে তিনি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পররাষ্ট্র বিষয়ক কমিটির বিশেষ সহকারী হিসেবে দায়িত্ব পালন করছেন। দলীয় সূত্রে জানা যায়, তরুণ প্রজন্মের মধ্যে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বিএনপির অন্যতম জনপ্রিয় মুখ। তার বাগদানের খবরটি রাজনৈতিক মহলে যেমন উচ্ছ্বাস সৃষ্টি করেছে, তেমনি দলীয় নেতাকর্মীরাও একে একটি আনন্দঘন সংবাদ হিসেবে দেখছেন।